কারো যদি লিভারে কোনো সমস্যা থাকে কিংবা লিভার পচেও গিয়ে থাকে, সেই পচা লিভারকেও ভালো করতে সাহায্য করবে পেঁপে পাতা। পেঁপে পাতা এক আশ্চর্য গুণাবলী সম্পন্ন পাতা। কোটি টাকার চেয়েও দামি এই পাতার গুণাবলী এখানেই শেষ নয়। শরীরের অ্যালার্জি, চুলকানি থেকে শুরু করে হরমোনাল ইমব্যালেন্স, ব্রেস্ট ক্যান্সার থেকে শুরু করে জরায়ুর ক্যান্সার বা শরীরের বিভিন্ন ক্যান্সারের সমস্যা, লিভারের টক্সিন, কিডনির সমস্যা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, নারীদের মধ্যে মাসিকের সমস্যা, সকল সমস্যার সমাধানে শুধুমাত্র চার থেকে পাঁচ চা চামচ পেঁপে পাতার রসই যথেষ্ট। এখন বর্ষাকাল, বর্ষাকালে ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপ প্রচুর পরিমাণে বেড়ে যায়। ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপের হাত থেকে বাঁচার জন্য নিয়মিত পেঁপে পাতা সেবন করা উচিত। যারা নিয়মিত সেবন করবেন তাদের কখনোই ডেঙ্গু বা ম্যালেরিয়া হবে না। আর যদি হয়েও গিয়ে থাকে তখনও সেবন করা উচিত। দ্রুত সুস্থতা লাভের জন্য এ পাতা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রথমে বলছি কোন বয়সী রোগীরা খাবেন, তারপরে বলছি কোন কোন রোগের ক্ষেত্রে উপকারী, সবার শেষে বলবো এটি খাওয়ার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, পাশাপাশি এটি কোন কোন রোগের ক্ষেত্রে কিভাবে খেতে হবে। যাদের বয়স বারো বছরের ঊর্ধ্বে তারা সকলেই এই পাতার রস খেতে পারবেন। এক কথায় বারো বছরের ঊর্ধ্বের যে কোনো বয়সী মানুষই এই পাতার রস সেবন করতে পারবেন। তবে বারো থেকে আঠারো বছর বয়সী মানুষেরা একটু কম পরিমাণে সেবন করবেন, এর চেয়ে বেশি বয়সী মানুষেরা একটু বেশি পরিমাণে সেবন করবেন। সেবন বিধি সম্পর্কে একটু পরে জানাচ্ছি। এবারে বলছি কোন কোন রোগের ক্ষেত্রে উপকারী। নারীদের মধ্যে অনেকেরই ক্ষেত্রে জরায়ুর ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারের সমস্যা হতে দেখা যায়। আবার বংশগতভাবেও এমন সমস্যা অনেকের মাঝেই থেকে থাকে। তারা যদি নিয়মিত এ পাতার রস সেবন করতে পারেন, শরীর একেবারে ফ্রেশ থাকবে। এ পাতার বিশেষ উপকারিতা হচ্ছে এটি অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ একটি পাতা, যা দেহের ভেতরে প্রবেশ করার পরে দেহের ভেতরে টক্সিনগুলোকে টেনে নিংড়ে বের করে দেয়, যার ফলে ক্যান্সারের সেল, টিউমারের সেল শরীরের ভেতরে থাকতে পারে না। শরীরের ভেতরের অনিয়ন্ত্রিত ক্যান্সার ও টিউমারের সেল ধ্বংস করার জন্য পেঁপে পাতার মতো উপকারী পাতা নেই বললেই চলে। এছাড়াও এ পাতার উপকারিতা কিন্তু আরও, এটি আমাদের পচা লিভারকেও ভালো করতে সাহায্য করে। লিভারের টক্সিন হয়ে যাওয়া, ফ্যাটি লিভারের সমস্যা, লিভার সিরোসিস, লিভার বড় হয়ে যাওয়া, পেট বড় দেখানো, সমস্ত সমস্যার সমাধানে পেঁপে পাতা উপকারী। যারা নিয়মিত আমার বলা নিয়মে পেঁপে পাতা সেবন করবেন, একুশ দিনের মধ্যে তাদের পচা লিভারও সুস্থ হতে শুরু করবে, পুনরায় তারা জীবন ফিরে পাবেন। এমনকি কিডনির মধ্যে জমে থাকা পাথর, ক্রিস্টাল, টক্সিন সবই পরিষ্কার করতে পারে এই পাতা। যাদের হরমোনাল ইমব্যালেন্স রয়েছে, সেটি পুরুষদেরও হতে পারে, নারীদেরও হতে পারে। হরমোনাল ইমব্যালেন্স থাকলে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়। সেই হরমোনাল ইমব্যালেন্সকে ঠিক করতে পারে পেঁপে পাতা।
এমনকি কোনো মহিলা যদি অনিয়মিত পিরিয়ড হয়ে থাকে বা পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে রক্তস্রাব যায়, ব্যথা হতে থাকে, যন্ত্রণা হতে থাকে, তারা সে সময় পেঁপে পাতার রস সেবন করলে এই সমস্যা থেকে উপকারিতা পেতে পারবেন। থাইরয়েড গ্ল্যান্ডকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে পেঁপে পাতার রস। পাশাপাশি এটি হার্টের যে কোনো ধরনের সমস্যা, হার্টের ব্লককে খুলে দেবে, শরীরে রক্তকে পরিশুদ্ধ করবে, রক্তের মধ্যে চর্বি থাকলে তা দূর করে দিতে সাহায্য করবে। পেঁপে পাতার রস নিয়মিত সেবনের মাধ্যমে বাওয়েল মুভমেন্ট খুব ভালোভাবে হয়। আইবিএস রোগ থেকে শুরু করে ডায়রিয়া, কনস্টিপেশন, পেট ব্যথা, পেটের রোগ, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি সকল ক্ষেত্রেই পেঁপে পাতার অনেক উপকারিতা এবং অনেক ব্যবহার রয়েছে। এবারে বলছি স্কিনে যাদের সমস্যা রয়েছে, অর্থাৎ ত্বকের উপরে ফুসকুড়ি পড়ছে, দাঁত, খাঁজ, খুজলি, বিখাউজ, অ্যালার্জি, একজিমা, গরমের ফুসকুড়ি, চুলকানি এই জাতীয় সমস্যা রয়েছে বা রক্তের মধ্যে অ্যালার্জির সমস্যা রয়েছে, তারা এই পাতা সেবন করার মাধ্যমে রক্তের ভেতরের অ্যালার্জি এবং স্কিনের ওপরের অ্যালার্জিকে দূর করে ফেলতে পারবেন। শরীর একেবারে বিশুদ্ধ এবং ফ্রেশ হয়ে যাবে। মশার উপদ্রবে এখন চারিদিকে আবার ডেঙ্গু হতে শুরু করেছে। ডেঙ্গু বাড়লে শরীরে প্লাটিলেটের পরিমাণ কমতে থাকে। এই সময় পেঁপে পাতার রস শরীরে প্লাটিলেট তৈরিতে দারুণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও যারা আগে থেকেই পেঁপে পাতার রস সেবন করে নিজেদেরকে প্রস্তুত রাখবেন, তাদের কখনোই ডেঙ্গু হবে না, আর হলেও প্লাটিলেটের মাত্রা কমবে না। রোগীর যান বাঁচানো সম্ভব পেঁপে পাতার সাহায্যে। তাই কারো ডেঙ্গু হোক কিংবা না হোক, পেঁপে পাতার রস এই সিজন জুড়ে খাওয়া উচিত। এবং যাদের ম্যালেরিয়া রোগ হয়ে গিয়েছে কিংবা ম্যালেরিয়া রোগে বর্তমানে পড়েছেন, তারা অবশ্যই এ পাতার রস সেবন করবেন। যদি কারো না হয়ে থাকে, তারাও নিজেকে সুস্থ রাখার জন্য এই পাতার রস সেবন করবেন। শরীরের উপরের ও বাইরের নানাবিধ সমস্যার সমাধানে পেঁপে পাতার রস কিভাবে সেবন করবেন এবারে বলছি। গাছের উপরের দিকের একেবারে কচি পাতাগুলো নয়, আবার একেবারে বুড়ো লালচে পাতাগুলোও নয়, মাঝবয়সী পাতাগুলো নিয়ে নেবেন। তারপরে একটি পাতা নিয়ে নিলেই কিন্তু মোটামুটি আপনার একবার সেবনের জন্য যথেষ্ট হয়ে যাবে। পাতার ভেতরে যে মোটা মোটা শিরাগুলো আছে সেগুলো ফেলে দেবেন। পাতা ভালোভাবে ধুয়ে তারপর টুকরো করে কাটবেন। একটি পাটায় বেটে নেবেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। তারপরে ছেঁকে এখান থেকে চার থেকে পাঁচ চা চামচ রস বের করবেন। যদি আপনার বয়স বারো বছর হয়ে থাকে, বারো থেকে আঠারোর মধ্যে হয়ে থাকে, তবে তিন চা চামচ রস নেবেন। আঠারো বছরের ঊর্ধ্বে হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি চার পাঁচ চা চামচ রস নিতে পারেন। এবারে আধা কাপ পরিমাণ কুসুম গরম জল নেবেন, এর মধ্যে পেঁপে পাতার এই রস মিশ্রিত করবেন। সকালবেলা বাসি পেটে সর্বপ্রথমে এই রসটি পান করবেন। চাইলে ডায়াবেটিস না থাকলে হালকা মধু দিয়ে খেতে পারেন। বাসি পেটে অন্য কোনো খাবার খাওয়ার আগে এই পাতার রস সেবন করার আধা ঘন্টা পরে অন্য খাবার খেতে পারেন।
দীর্ঘমেয়াদী রোগ যেমন ডায়াবেটিস, হাই প্রেশার, এ সমস্ত রোগের ক্ষেত্রে যে কোনো দীর্ঘমেয়াদী রোগকে উদ্দেশ্য করে খেলে অবশ্যই একুশ দিন খাওয়ার পরেও প্রত্যেক সপ্তাহে তিন দিন করে খেয়ে যেতে হবে। আর যদি স্বল্পমেয়াদী রোগ হয়, যেমন শরীরে ব্যথা করছে, হরমোনাল ইমব্যালেন্স রয়েছে, পিরিয়ডের সমস্যা, পেটের গন্ডগোল, এ জাতীয় সমস্যাগুলোতে যদি ভুগে থাকেন, মাসিকের সময় যদি ব্যথা হয়ে থাকে, তবে টানা একুশ দিন খেলেই যথেষ্ট। রোগ যদি কমে গিয়ে থাকে সাত দিনের মধ্যে, তবে আর একুশ দিন পর্যন্ত খাওয়ার প্রয়োজন পড়ে না। যাদের অ্যালার্জি চুলকানির সমস্যা আছে তারাও রোগের প্রকোপ বুঝে যতদিন না রোগ ভালো হচ্ছে ততদিন খেয়ে যাবেন। লিভার ও কিডনিকে পরিষ্কার করতে এবং শরীরের টক্সিনগুলোকে দূর করতে, হার্টকে ভালো রাখতে, আপনার ব্রেস্ট ও জরায়ুর টিউমার, ক্যান্সার এ জাতীয় সমস্যাগুলোকে দূর করতে আপনি অবশ্যই একুশ দিন খাওয়ার পরেও চেষ্টা করবেন প্রতি মাসে অন্ততপক্ষে সাত দিন থেকে দশ দিন এরকম করেই পেঁপে পাতার রস প্রস্তুত করে খেতে। এটি আপনার শরীরে কখনোই ময়লা, অনিয়ন্ত্রিত কোষ, টক্সিন জমা হতে দেবে না, যার ফলে আপনার দেহের প্রত্যেকটি ফাংশন আশি বছর বয়সেও বিশ বছরের মানুষের মতোই চাঙা হয়ে কাজ করবে। যাদের ইতোমধ্যেই ডেঙ্গু বা ম্যালেরিয়ার মতো সমস্যা হয়ে গিয়েছে তারা অবশ্যই দশটা চামচ করে রস খাবেন। যদি বারো থেকে আঠারো বছর বয়সের মধ্যে হয়ে থাকে তবে পাঁচ চা চামচ রস খাবেন এবং এর চেয়ে বেশি বয়স হলে দশটা চামচ পরিমাণে রস আধা কাপ বা এক কাপ জলের মধ্যে মিশিয়ে সকালবেলা বাসি পেটে সেবন করবেন। প্রয়োজনের দিনে দুবার সেবন করবেন। প্লাটিলেটের মাত্রা খুব কম থাকলে দিনে দুবার সেবন করতে হবে। আর যদি আপনার ডেঙ্গু বা ম্যালেরিয়া না হয়ে থাকে, তার থেকে মুক্তি পেতে চান, চান যে আপনার কখনোই এই সমস্ত রোগগুলো না হোক, তবে এখন থেকে খাওয়া শুরু করে দিন। এই পুরো সিজন জুড়েই প্রতিদিন সকালবেলা চার চা চামচ করে পেঁপে পাতার রস সেবন করুন। পেটও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, মশার কামড়েও আপনার কোনো কিছুই হবে না। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। Till then, good bye and take care.